গত লোকসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ হলে একটি এডুকেশন হাব তৈরি করবেন নৈহাটি প্রাক্তন বিধায়ক পার্থ ভৌমিক। আর তার প্রতিশ্রুতি মতো সাংসদ হওয়ার পর নৈহাটি গৌরীপুর অঞ্চলে ইতিমধ্যেই শুরু হতে চলেছে তার স্বপ্নের এডুকেশন হাব, যেখানে I A S, I P S, W B C S, rail, bank যে কোনো সরকারি চাকরির জন্য প্রশিক্ষণ দেওয়া হবে এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আর সেই মতো সাংসদ পার্থ ভৌমিকের আহ্বানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে রাইস এডুকেশনের মতো শিক্ষা প্রতিষ্ঠান। আজ নৈহাটি ঐক্যতান প্রেক্ষাগৃহে তারই আয়োজনে এক কর্মশালার আয়োজন করা হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন সাংসদ পার্থ ভৌমিক সহ রাইসের কর্ণধার প্রফেসর সুমিত রায়, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জি, শিক্ষা বিভাগের আধিকারিক কানাইলাল আচার্য, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের সকল অধ্যাপক ও বিভিন্ন স্কুলের শিক্ষক মহল। এদিনের এই কর্মশালায় বিশিষ্ট ব্যক্তিদের বার্তা শুনতে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই কর্মশালার শুভ উদ্বোধন করেন সাংসদ পার্থ ভৌমিক।
শিক্ষা জগতে কৃতি এবং শিক্ষাক্ষেত্রে প্রতিনিয়ত যারা অবদান রেখে চলেছেন, অধ্যক্ষ মহাশয়, গভর্নিং বডি প্রেসিডেন্ট, স্কুলের প্রধান শিক্ষক, অধ্যাপক, অধ্যাপিকা যারা উপস্থিত রয়েছেন, সকলে মিলে আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। শ্রী পার্থ ভৌমিক মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় পরিধান, পুষ্পস্তবক প্রদানের মাধ্যমে তাকে আজকের অনুষ্ঠান মঞ্চে বরণ করে মহাশয়কে বরণ করে নিচ্ছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়। সকলে করতালির মাধ্যমে নির্মম মঞ্চ থেকে নিচে মানুষকে শ্রী পার্থ ভৌমিক মহাশয়।
আজকে যে অনুষ্ঠান সেটি আমাদের ব্যারাকপুর লোকসভা সাংসদ শ্রী পার্থ ভৌমিক এবং আমাদের রাইসের উদ্যোক্তা সুমিত রায়ের যৌথ আয়োজনে এটি হয়েছে এবং অবশ্যই আমাদের এই আয়োজন এটি আমরা।
সামান্য কয়েকদিন আগে পড়াশোনা বা কলেজ বা ইউনিভার্সিটি পাস করে উঠেছে, তাদের কাছে একটা চিন্তা সর্বদা থাকে যে আমি একটা নয় জেনারেল ডিগ্রি কলেজে পড়ছি, কিন্তু এরপর কি হবে, এরপর কিভাবে আমি আমার কেরিয়ারটাকে সাজাতে পারি। কেউ গ্র্যাজুয়েশনের পর মাস্টার ডিগ্রিতে যায়, কেউ মাস্টার ডিগ্রির পর পিএইচডি করতে যায়, কিন্তু কোন টেকনিক্যাল পদ্ধতিতে গেলে বা কিভাবে পড়াশোনাটা করলে কোন চাকরির পরীক্ষাটা করতে আমার সুবিধা হবে বা কিভাবে আমি আমি কোনো চাকরি ক্র্যাক করতে পারব।
আপনারা জানেন যে বিভিন্ন ইনস্টিটিউটগুলো পড়ার খরচা অনেক ব্যয় সাপেক্ষ। তাই আমাদের সম্মানীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয় বলেছিলেন, কিছু নির্বাচিত ছাত্রছাত্রী যারা মেধাবী অথচ দুস্থ, তাদের পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন এবং তিনি ব্যক্তিগত স্তরে লাইফ এডুকেশনের কর্ণধার সমিত বাবুকে অনুরোধ করেছিলেন যাতে।
আমার মনে হয় গত নির্বাচনে যখন বিধায়ক ছিলেন পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক বিধায়ক থাকাকালীন যখন সংসদ হিসেবে প্রতিদ্বন্দ্বিতা নামেন, ঠিক সেই সময় কয়েকটি প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন। আমার মনে হয় কয়েকটি নির্বাচনী মঞ্চে তিনি বলেছিলেন যে আমি কাউকে চাকরি দিতে পারবো না, চাকরি দেওয়ার ক্ষমতা আমার নেই, কিন্তু চাকরি পেতে গেলে যে শিক্ষার প্রয়োজনটা আছে, ধরুন is, IPS, WBCS এবং বিভিন্ন টিচার, যে শিক্ষাটা প্রয়োজন হয় সেই শিক্ষাটা দেওয়ার জন্য আমি একটা শিক্ষা হাব আমি তৈরি করব, যেটা বারাকপুর লোকসভার বিভিন্ন মানুষ এই চাকরিগুলো পেতে গেলে যে শিক্ষার প্রয়োজনটা আছে, যে দূরদর্শিতার প্রয়োজন আছে, পারদর্শিতার প্রয়োজনটা আছে, সেটা আমি অবশ্যই পূরণ করার চেষ্টা করব। আমি পার্থ ভৌমিক সংসদ হয়েছে, তার দেওয়া প্রতিশ্রুতি পূর্ণ হতে চলেছে। সেই শিক্ষা হাবটা তৈরি হতে চলেছে। তৃণাঙ্ক এখানে সঞ্চালনা করছেন ছাত্র পরিষদ, রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা, এবং খুব সুন্দর করে ছাত্র পরিষদকে সংগঠিত করে একটা জায়গায় এনে, একটা ছাতার তলায় এনে একটা জিনিস করতে চলেছেন। আমি পার্থ ভৌমিকের জন্য, সংসদের জন্য একটু হাততালি চাইব আপনাদের কাছে। মানে কয়েকটা দেওয়ার প্রতিশ্রুতি।
তাদের অনেকের মনের মধ্যে অস্থিরতা যে আমার ভবিষ্যৎ কি হবে। কারণ গ্লোবালাইজেশনের পর, অর্থাৎ উনিশশো একানব্বই সালে যখন বিশ্ব অর্থনীতি ভারতবর্ষে ঢুকে গেল, সেই গ্লোবালাইজেশনের পর দেখা গেল ক্রমশ সরকারি পরিসরে চাকরির সংখ্যা কমে যাচ্ছে। এত বিদেশি কোম্পানি এসে গেল ভারতবর্ষের বুকে যে সরকারি জায়গার যে চাকরি করার যে সুযোগ সেটা ক্রমশ কমে গেল। এবার দেখুন, সরকারি চাকরির পরিসর এত কমে গেছে, যদি একটা সরকারি চাকরি থাকে তার এগেনস্টে অ্যাপ্লিকেশন করছে দু লক্ষ লোক, অথচ পোস্ট মাত্র একটা।
তাহলে বাদবাকিদের ভবিষ্যৎ নেই, অতি অবশ্য আছে। কারণ সরকারি চাকরি বাদ দিয়েও সারা ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজে এত কর্ম খালি আছে, যেখানে আমাদের ছেলে মেয়েরা তারা চাকরির সুযোগ পেতে পারে, কিন্তু সমস্যাটা কোথায় তারা অনেকে জানে না যে কোন কোন ক্ষেত্রে তাদের উন্নতি করার সুযোগ আছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজ থেকে পাঁচ বছর আগে আমি ডক্টর সৌমিত্র রায়কে অনুরোধ করেছিলাম, নৈহাটি উৎসবে এসে আপনি নৈহাটির ছেলে মেয়েদের একটা ক্লাস নিন, যাতে তারা তাদের দিশা, তাদের পথটা খুঁজে পায়। সেখানে প্রায় দুশো ছেলে মেয়ে ছিল। আমি পরবর্তীকালে তাদের অনেকের সাথে যোগাযোগ করে দেখেছি যে তারা সেই ক্লাসটা।
মূলত এটা আমাদের, আমি লোকসভার আগেই ঘোষণা করেছিলাম যে আমি তো কাউকে চাকরি দিতে পারবো না, কিন্তু চাকরি পেতে গেলে কিভাবে গাইড করা যায় আমি সেটা করতে পারবো। আজকে তার প্রথম শুরুয়াত হলো। আপনারা দেখবেন যে গৌরী গৌরীপুরে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওখানে দুটো ফ্লোর হচ্ছে, যেটা এদের ট্রেনিং দেওয়া হবে।
আমি ছাত্রছাত্রীদের বলবো যে আমি জানি তোমাদের জীবনে অনেক ব্যস্ততা রয়েছে, কিন্তু আজকে অন্তত নেক্সট চল্লিশ মিনিট তোমাদের কিন্তু অনেক পথ দেখাতে পারে।
মূলত ব্যারাকপুর লোকসভা শিল্পাঞ্চলে যে স্টুডেন্ট, তাদের যে
হ্যাঁ,
তাই যারা একটু সময় দিতে পারবে তারা মঞ্চে থেকে যাও বা
ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে মূলত আগামী দিনে কোথায় কোথায় এরকম ক্যাম্প আপনি সাংসদ হিসেবে গড়ে তোলার চিন্তা ভাবনা?
না না, আমি তো পার্মানেন্ট জায়গা করছি, দুটো ফ্লোর পুরোটা।
অডিটোরিয়ামে থেকে যাও। নেক্সট চল্লিশ মিনিট।
কতদিন লাগবে এই
এক বছরের উপর তো বিল্ডিং তৈরি হতে কতদিন লাগে আপনারা জানেন।
নির্বাচনী প্রতিশ্রুতি মতন এডুকেশন এডুকেশন হাব খুলবে নৈহাটিতে এবং রাইস অ্যাডামাস গ্রুপ গোটা রাজ্যে যেভাবে স্বীকৃতি পেয়েছে, নৈহাটিতে পার্থ ভৌমিকের যে লক্ষ্য, এখানে কতটা সাফল্য পাবে পার্থ ভৌমিক, কি মনে করছেন আপনি?
দেখুন, আমার মনে হয় যে ইচ্ছে এবং জেদ যে কোনো পরিকল্পনাকে সফল হতে সাহায্য করে। তাই উনি যেভাবে বিশেষ করে লাস্ট প্রায় দু বছর ধরে এই প্রোগ্রামটাকে মেন্টার করছেন এবং যেভাবে ভাবছেন এবং যেভাবে সময় দিয়ে এটাকে ডেভেলপ করার চেষ্টা করছেন, আমার মনে হয় উনি একশো ভাগই সফল হবেন।
আপনি আপনি আপনার পরিবারের পক্ষ থেকে এই রাইস অ্যাডামাসের গ্রুপ পরিবারের পক্ষ থেকে এই ছাত্রছাত্রীদের যে আজকে যে উৎফুল্ল, এই উৎফুল্ল দেখে আপনি কি মনে করছেন প্রিন্সিপাল হিসেবে?
আমি বলবো যে দীর্ঘ চল্লিশ বছর ধরেই যখন আমি বিভিন্ন জেলায় বা বিভিন্ন জায়গায় যাই, তাদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করেছি, আজকেও ছেলেমেয়েদের মধ্যে সেই উৎসাহ উদ্দীপনা দেখেছি। বিশেষ করে কোভিডের পরবর্তী সময়ে কোনো একটা সেমিনার প্রায় তিন ঘন্টা ধরে চলা এবং প্রায় হাজারখানেক ছেলেমেয়ে একই জায়গায় বসে সেটাকে সুন্দর করে শোনা, এটা কিন্তু সত্যি একটা বিরল দৃষ্টান্ত। তাই আমি বলবো যে নৈহাটির ছেলেমেয়েদের বিশেষ করে ভবিষ্যতের ভাবনায় তারা ভীষণভাবে সিরিয়াস, তাদের চোখ মুখ, বডি ল্যাঙ্গুয়েজ, জীবনে প্রতিষ্ঠিত হব সেই জেদ আমি দেখতে পেয়েছি এবং পরবর্তীকালে নিশ্চয়ই তারা সফল হবে।
আপনার নাম?
Professor Sumit Roy, founder chancellor Adamas University, chairman Rice Group.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.